বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ দুই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার দুপুর সাড়ে তিনটার একটু বেশি। আজকে সারা দেশে আবহাওয়া কেমন আপনারা বেশিরভাগই জানেন, খুবই কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ। আমি এই মুহূর্তে একটা ল্যান্ড ভিজিটে এসেছি। তো এই সময় চিন্তা করলাম যে ল্যান্ড নিয়ে একটু কথা বলি, যে কোন টাইপের ল্যান্ডে আপনি ইনভেস্ট করলে গেইন করতে পারবেন। এক নাম্বার হচ্ছে ল্যান্ড যেটা আপনি ইনভেস্ট করতে চান সেই ল্যান্ডটি বাস্তবে অর্থাৎ প্র্যাকটিক্যালি মাটি আছে কিনা, এক নাম্বার হচ্ছে এটা দেখে নিতে হবে। অর্থাৎ মাটি মানে জলাধার না, একদম যে ওই যে দূরে দেখিয়ে দিচ্ছে যে ওইখানে পানির মধ্যে, এই জায়গাটা ইনভেস্ট করা লাভজনক, অর্থাৎ খুব দ্রুত লাভজনক হওয়ার সম্ভাবনা কম। আপনার প্র্যাকটিক্যালি মাটি আছে এবং ডিমার্কেশন করা অর্থাৎ বাউন্ডারি করা আছে, অবশ্যই এই জিনিসটা এনশিওর করতে হবে। দখলে আছে কিনা সেটা তো অবশ্যই আপনাদের খোঁজ নিয়ে জানতে হবে। এটা লিগ্যাল ইস্যুগুলো ডিফারেন্ট, ওটা আর একটা আলোচনায় করব। বাট আজকে আমি আলোচনা করতে চাচ্ছি যে প্রফিটেবল হবে কিনা এইটা আপনার বুঝবেন কীভাবে। নাম্বার ওয়ান হচ্ছে যে প্লটটি আপনি নিতে চাচ্ছেন তার সামনে রাস্তা কত ফিট। আপনারা হয়তো অনেকেই জানেন যে রাজউকের নিয়ম অনুসারে আপনার একটা স্ট্যান্ডার্ড বাড়ি করতে হলে আপনার মিনিমাম বিশ ফিট রাস্তা দেখাতে হয় বা থাকতে হয়। সো আপনার প্লটের সামনে টোয়েন্টি ফিট রাস্তা আছে কিনা আগে এটা এনশিওর হতে হবে। নাম্বার ওয়ান, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা। কারণ রাস্তা যদি আপনার ভালো না থাকে, বড় না থাকে, তাহলে কিন্তু আপনি অ্যাজ পার রাজউক ল আপনি কোনো মানে হাই রাইজ করতে পারবেন না, হয়তো দুই তিন তলা করতে পারবেন। সো সবার চেয়ে আগে গুরুত্ব দিতে হবে রাস্তাকে। নাম্বার টু হচ্ছে ওই যে রাস্তা, সেই রাস্তার সাথে আশপাশের এলাকার কমিউনিকেশন ভালো আছে কিনা, অর্থাৎ বড় রাস্তার সাথে কানেক্টিভিটি আছে কিনা। যে কোনো জায়গায় প্রফিটেবল ইনভেস্টমেন্টের জন্য সবার আগে এই কানেক্টিভিটিটা বেশি জরুরি। নাম্বার থ্রি হচ্ছে আপনি যে প্রজেক্ট বা পার্সোনাল যে ল্যান্ডই কিনেন সেখানে বাজার ঘাট, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা এরকম আনুষঙ্গিক যে বিষয়গুলো দরকার সেগুলো পর্যাপ্ত আছে কিনা। নতুন যদি কোনো টাউনশিপ প্রজেক্ট হয় তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেখানে ভালো মানের স্কুল হয়েছে কিনা, হসপিটাল হয়েছে কিনা, বাজার আছে কিনা, তারপরে কমিউনিটি হল এগুলো আছে কিনা, খেলার মাঠ আছে কিনা, গার্ডেন আছে কিনা, লেক আছে কিনা, এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ আপনার জীবন যাপনের জন্য, ভীষণ রকম গুরুত্বপূর্ণ। আর এই বিষয়গুলো যেখানে যত বেশি অর্গানাইজড, ওই এলাকার দাম তত বেশি। যেমন সরকারি যে প্রজেক্টগুলো আছে, ধরুন উত্তরা থার্ড ফেজ বা পূর্বাচল, এখানে কিন্তু এই জিনিসগুলো ওয়েল অর্গানাইজড। প্রাইভেট প্রজেক্টগুলোর মধ্যে সবচেয়ে ভালো অর্গানাইজড প্রজেক্ট হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা। সেখানে কিন্তু আপনি যত যা কিছু চান হাতের নাগালেই পাবেন। ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, খেলার মাঠ, lake, everything is there. Aftabnagar আর একটা গোছানো এলাকা, সেখানেও আপনি সব কিছু হাতের নাগালেই পাবেন। সো খেয়াল করে দেখেন যে সব প্রজেক্টের দাম বেড়েছে তার প্রত্যেকটাই কিন্তু হাতের নাগালে আপনার নাগরিক সুবিধাগুলো এনশিওর করা হয়েছে। এখন আপনি দেখা গেল কারো খপ্পরে পড়ে আপনি এমন একটা জায়গায় কিনলেন যেখানে নাগরিক সুবিধা বলতে কিছুই নেই, রাস্তাঘাট নাই, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ এগুলো নাই, কারণ এগুলো তো ভীষণ জরুরি বিষয়। হ্যাঁ, সো জায়গা কেনার আগে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে দুটো জিনিসকে। Number one communication, number two হচ্ছে নাগরিক সুবিধা বলতে আমরা যা বুঝি স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, খেলার মাঠ, বাজারঘাট, এই যে এই জিনিসগুলো কাছাকাছি আছে কিনা। সো আজকে ভিডিওটি আর লম্বা করতে চাই না। জমি কেনার সময় আপনি যেখানে ইনভেস্ট করুন এই জিনিসগুলো একটু গুরুত্ব দিবেন এবং একই সাথে প্লটটি প্র্যাকটিক্যালি করা আছে এরকম দেখে নেবেন। যেখানে শুধুমাত্র কাগজ বিক্রি করে, কাগজে দেখা যায় যে ও অমুক জায়গা আছে, প্র্যাকটিক্যালি গিয়ে আপনি বুঝতে পারবেন না যে আপনার জায়গাটা কোথায়। এই জায়গাগুলোতে ইনভেস্টমেন্ট করাটা এই মুহূর্তে বোকামি হবে। সবাই ভালো থাকুন। আমরা ধাপে ধাপে ইনভেস্টমেন্ট রিলেটেড বিভিন্ন টিপস নিয়ে আপনাদের সাথে আলাপ করব ইনশাল্লাহ, যাতে আপনাদের ইনভেস্টমেন্টগুলো আরও ওয়েল অর্গানাইজড হয় এবং সেফ হয়। তো সবাই ভালো থাকুন, হ্যাপি ইনভেস্টিং। আসসালামু আলাইকুম।